Hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো SHAKIB KHAN কে নিয়ে এবং SHAKIB KHAN এর TUFAN কে নিয়ে। এবং প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে কথা বলেছিলাম যে SHAKIB KHAN এর এই পার্টিকুলার প্রজেক্টটা TUFAN, এটা কিন্তু হবে কেজিএফ এবং পুষ্পা লেভেলের এবং কোনো রকম টেকনিক্যালি কিন্তু কোনো রকম খামতি রাখা হবে না এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। এবং সব ধরনের মেটেরিয়াল, সব ধরনের ক্যামেরার কাজ কিন্তু হবে ওই লেভেলের, যেটা সেটা আমি অ্যাকশন ডাইরেক্টর বলি, সেটা আমি ক্যামেরার কাজ বলি, সেটা আমি ভিএফএক্সের কাজ বলি, প্রত্যেকটা কিন্তু ওই লেভেলের কিন্তু হবে। সো এখন আমি এই ভিডিওতে কথা বলবো এই পার্টিকুলার প্রজেক্টের নায়িকা কারা কারা থাকতে চলেছে বা নায়িকার আপডেট কারা কারা থাকতে পারে। সো এই এই সম্বন্ধেও কিন্তু RAIHAN RAFI কিন্তু একটা আপডেট দেন যে এই পার্টিকুলার যে প্রজেক্টটা, এখানে কিন্তু SHAKIB KHAN এর দুজন নায়িকা কিন্তু থাকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একটা থাকবে ওপার বাংলা, মানে একটা থাকবে বাংলা দেশের একজন এবং আর একটা থাকবে হয়তো আমাদের ইন্ডিয়ার কেউ নায়িকা। এবং যেহেতু এটা একটা বড় করে রিলিজ করা হবে, আমাদের এপার বাংলাতেও রিলিজ করা হবে, যাতে করে প্রচণ্ড সাকসেসফুল হয় এবং যাতে করে অডিয়েন্স দেখে, এবং সেই জন্যই কিন্তু এটা প্ল্যানিং করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা গল্পের ডিমান্ডের ক্ষেত্রেও কিন্তু দুটো নায়িকা এবং একটা ওপার বাংলা এবং আর একটা হয়তো আমাদের দেশ থেকে হয়তো নেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এবারে আরও একটা বিষয় হচ্ছে SHAKIB KHAN এর এই যে প্রজেক্টটা TUFAN-এ, TUFAN-এ কিন্তু দুটো লুক থাকতে চলেছে এবং দুটো লুকই নাকি খুবই ইন্টারেস্টিং এবং খুবই মানে ড্যাশিং এবং ভয়ঙ্কর লুক থাকবে। যেহেতু এটা একটা গ্যাংস্টার ড্রামা জনরা, মানে গ্যাংস্টার থ্রিলার ড্রামা এই জনরার একটা প্রজেক্ট, তো সেখান থেকে আমরা এটা আশা করতে পারছি যে দরদেও কিন্তু অনেকগুলো লুক আছে এবং এখানেও কিন্তু অনেকগুলো লুক থাকছে। এবং SHAKIB KHAN যে এইরকম এক্সপেরিমেন্টাল একটা প্রজেক্ট করছে, কাজ করছে, এটা জন্য just hats off to SHAKIB KHAN. এবং এইভাবেই SHAKIB KHAN কাজ করুক এবং প্রচণ্ড চুজি হোক এবং তার সঙ্গে সঙ্গে তার প্রত্যেকটা সিনেমা TUFAN, দরদ এবং রাজকুমার সাকসেসফুল হোক বক্স অফিসে, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। এটা মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।